আসসালামু আলাইকুম। আমার প্রসঙ্গ বাংলাদেশের সৎ নিষ্ঠাবান যে কোনো কর্মকর্তা কর্মচারী, অফিসার কিংবা সৎ ভাবনার মানুষ, এদেরকে নিয়ে। আমাদের দেশে রাজনৈতিক বলেন, অরাজনৈতিক বলেন, কোনোভাবেই সৎ নিষ্ঠাবান মানুষদের পাশে খুব কম মানুষই পাবেন। তো দুঃখের বিষয়, পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখ বলতে পাঁচই আগস্টের পরে রাজনৈতিক দলগুলো, একটা রাজনৈতিক দল বাদে যেভাবে তারা এই দেশটাকে সাজাতে চেয়েছিল, সৎ নিষ্ঠাবান মানুষগুলো মিলে সেটাকে ব্যত্যয় ঘটানোর জন্য বর্তমান আমাদের বড় আরেক রাজনৈতিক দলই যথেষ্ট। তারা আদৌ ভবিষ্যতে এদেশ চালাতে পারবে কিনা তাতে আমি সন্দিহানে আছি। অনেকে মনে করতে পারে যে তারাই দেশ চালাবে, তাহলে তারা যেন ঘুমিয়ে স্বপ্ন না দেখে জেগে স্বপ্ন দেখার মতো অবস্থা হয়। তো আমি সমন্বয়কদেরকে পাঁচই আগস্টের যারা নায়ক, রাস্তায় আমরাও ছিলাম, আমিও দুইবার ছড়াগুলি খেয়েছি, কোনো চিহ্ন নেই। তো আমি মনে করি যারা লাইমলাইটে এসেছেন, মিডিয়ার সামনে এসেছেন, তারা সতর্ক থাকেন। এই বড় দলটা কিন্তু ওই আগের বড় দলের মতোই, পার্থক্য আমি কোথাও দেখি না। আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুন, সহায় হন। আল্লাহ হাফেজ।